হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে এলাম। আজ আমি আপনাদের ধুন্দুল ভাজা রেসিপি করে দেখাবো। যারা আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা পাশে থাকলে সব কিছুই সম্ভব। তো আমি আজ আপনাদের ধুন্দল ভাজা রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে একটি কড়াইতে পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়েছি। তারপর পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। পেঁয়াজ রস পেঁয়াজ মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে আমি লবণ আর হলুদ ব্যবহার করেছি। করে তা সব কিছু ভালোভাবে আর একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার আমি এখানে কেটে ধুয়ে রাখা ধুন্দলগুলো দিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু ধুন্দল ভাজা করার জন্য এভাবেই কিন্তু কুচি কুচি করে ধুন্দলটা কাটতে হবে। কুচি কুচি করে না কাটলে ধুন্দলটা ভাজা করলে শক্ত থাকবে। এখানে আর কোনো পানি বা কোনো কিছুরই প্রয়োজন নাই। এখানে যে লবণ দিয়েছি ওই লবণ থেকে এলো পানি গলবে, গলে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি ঢাকনাতে ঢেকে রাখার পরে ধুন্দল থেকে কত পানি বের হয়েছে। এই পানিতেই ধুন্দলটা সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনিও খুব সহজেই বাড়িতে এভাবে মজাদার একটি খাবার এই এই ধুন্দল ভাজা দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট একটা লাইক পেলে আমারও আরও ভিডিও বানাতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার ভাজাটি রেস্ট হয়ে গেছে। এভাবে আপনারা চাইলেও পুরো ভাজা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।